জোরে বলেন আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এটা একটা মাদ্রাসার ছাত্রী, এদের বাড়ি হলো নরসিংদী। সুতরাং নরসিংদী থেকে আসছে। আসলে কেমনে কি হইলো আমি ভিডিওটা শুরুতেই বলে দিব। এই ভিডিওটা হলো মেয়েটাকে নাকি একটা জিন চালানি করেছে। এখন শুনবো কেউ কই থেকে কি করছে না করছে বিস্তারিত আপনারা জানতে থাকুন। ইনশাআল্লাহ দেখি কি হয়। হ্যাঁ বলেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
নুরুদ্দিন।
কমরউদ্দিন।
হুম।
মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান। আচ্ছা, এই বোনটার সাথে কি হয়েছে আপনার বলেন তো? কোথা থেকে আসছেন?
নরসিংদী থেকে চালান দিছে।
নরসিংদী থেকে চালান দিছে। কেন এদের এরা চালান দিছে কেন? এ কি এ ছোট মানুষ, ওর লগে কি আর শত্রুতা? এদের ফ্যামিলির সাথে নাকি?
ফ্যামিলির সাথে।
ফ্যামিলির সাথে না? কে বা কারা করছে?
ফাতেমা।
ফাতেমা?
হুম।
ও, ফাতেমা চেনেন?
হুম।
হুম, ও আচ্ছা আচ্ছা, কি মানে ঝগড়া, ফ্যামিলির ঝগড়া এই জন্য?
ভাই, বড় ভাই।
হুম, সম্পত্তির জন্য।
ও আচ্ছা, সম্পত্তির জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কোনো দাবি দেওয়া আসেনি?
না।
আপনারা যদি আমি এখন কেটে দিই, লাইনটা কেটে দিই, আপনার কোনো দাবি দেওয়া আছে?
না, কিন্তু আগের বার লাইন কাটা হয়েছে।
কোনো? হ্যাঁ, পরে
দুই এক থেকে দেড় ঘন্টার ভিতর আবার ওই জায়গায় এসে যাইতে পারছে না।
পাইতে পারছেন না
মানে লাইন কাটটা দিয়েছেন না ওই যে এর আগের বার, এরপর আবার এক দেড় দেড় ঘন্টা এটা কাটাটা রয়েছে, পরে আবার রুগী বগলায় পরে লাইন
এক ঘন্টার ভিতরে আবার আসতে পারছে রোগীর কাছে।
মানে, আচ্ছা বুঝছি, আচ্ছা হ্যাঁ। তারপরে এখন ওদের এই যে হে করছে, কবিরাজের নাম জানা আছে বা এরকম কিছু?
না বাবা, নাম ঠিকানা জানি না।
ফাতেমার বাবা, ফাতেমার বাপ।
ও মানে নাম ঠিকানা জানা নেই না?
ফাতেমার কাছাকাছি থেকে সবকিছু করা হয়।
ও বুঝছি বুঝছি বুঝছি, ওইটাই আর কি। আচ্ছা যাও, আপনি কি একা না আরো আছে?
আছে আরো, কিন্তু ওরা কেউ আসছে না।
হয়তো ওরা কেউ আসে না, শুধু আপনি আসেন না। আর ভাই কমরুদ্দিন ভাই, আপনার নামটা তো অনেক সুন্দর। এখন এই বাবুটা যেহেতু আসে, এই যে আপনি আঁকেন কেন শরীরে এরকম বেলেটের মতো আঁকেন কেন?
যখন বলা হয় চালান দেওয়ার পরে তখন বাধ্যতামূলক করতে হয়।
যখন আপনাকে চালান দেয় তখন আপনি বাধ্যতামূলক করতে হয়। এই যে এটা আঁকেন কি দিয়া, এই যে তার শরীরে এই হাত না
হ্যাঁ,
দুনো হাত পেট
দেখি,
শরীরে এরকম।
পেটটাও দাও, এই যে অনেক
ওরে বাবা,
এটা করে পুরো হাত করে পেট সেট সব।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ।
হ হ, পেটটা খুব খারাপ অবস্থা।
এগুলো কি দিয়ে আঁকছেন আপনি বলেন তো?
লোহা দিয়ে।
হাতটা হাতটা ঘুরান একটু,
লোহা দিয়া। তো লোহা পাইলেন কই আপনি? কারণ দেখছি অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এভাবে আঁকলেন, এটা এই লোহা পাইলেন কই আপনি? হ্যাঁ বলেন তো কমরুদ্দিন ভাই, এর যে যে আঁকলেন এটা কি?
যে কোনো কিছু দিয়ে শুধু ব্লেডের মতো আঁচড় করার জন্য, তারপর লোহা দিয়ে অথবা ব্লেড দিয়ে যেটা পাই।
এগুলো পান কই আপনি, লোহা বা বেলের?
যদি না পাই তাহলে ওই জায়গা থেকে দিয়ে দেওয়া হয়।
ওই চালান এখান থেকে দিয়ে দেওয়া হয়।
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যেখান থেকে চালান করে সেখান থেকে আপনাকে দিয়ে দেওয়া হয়, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না থাক।
ডাক দিন।
আর যে কবিরাজে চালান করে, হ্যাঁ যে কবিরাজে চালান করে ওর কোনো ঠিকানা পাওয়া যাবে না?
মানে তো চালান দেওয়া হয়েছে শুধু ওই জায়গার মাঝে একবার, অনেকদিন আগে একবার গেছি ওই জায়গায়,
চিনেন না? না?
এতটা ভালো মতো জানা নাই।
ও আচ্ছা আচ্ছা, ভালো না।
চালানোর সময় তো মগজ অর্ধেক ই করে দেন, নষ্ট করে।
হুম, আচ্ছা যাও। অন আপনি মুসলমান, আমরা মুসলমান, মেয়েটা মুসলমান, অন যে চালান করছে ও মুসলমান যদি হয়ও কিন্তু এ মুসলমানের মধ্যে ওনার নাই, ঠিক না?
না,
কুফুরি কালাম। সুতরাং আমরা আপনার কাছে দাবি, আপনি কি করবেন বলেন?
চালান কেটে চালান কেটে দিয়ে চলে যায়।
হ্যাঁ, চালান কারে দিয়ে চলে যাবেন, কিন্তু আপনি যদি এরকম এই যে ক্ষতিটা না করলে হয় না, এই যে মেয়েটার পুরা শরীরে যে বেলেট দিয়া, এই যে আপনি বলেন যে এ লোহা দিয়া দেয়, এটা দিয়ে খেয়েছেন, এই যে একটা ছোট মানুষ, এই মেয়েটা অনেক কষ্ট পায় না?
হুজুর চোখ দিয়ে রক্ত বাইর করে, মুখ দিয়ে রক্ত বাইর,
চোখ দিয়া মুখ দিয়া বলে রক্ত বাইর করেন,
রক্ত
কালকে রাত্র বাইর করে।
স্যার কথা বলেন না। হ্যাঁ, এটা কিভাবে করেন?
হুম। দিয়ে ওই শরীরে প্রেশার পড়লে তারপর রক্ত বেরোয়।
ও শরীরে প্রেশার পড়লে পরে রক্ত বের হয়। এখন আপনি মুসলমান হয়ে এটা কি করা ঠিক হয়?
চালান দেওয়া হয় পরে বাধ্যতামূলক করতে হয়।
মানে কি আপনারা কি দেয়, কি কষ্ট দেয় আপনারে?
হুম।
হ্যাঁ, এই জন্য আপনি এটা করেন।
হুম।
কি দিয়ে কষ্ট দেয় সে আপনারে?
হুম। আগুন দিয়ে।
আগুন দিয়া।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনি তো একটা যাক মুসলমান হিসাবে আগুনকে ভয় সবাই পায়। আল্লাহ আপনার ওরে হেদায়েত দিয়ে দেখ, আল্লাহ যেন ওরে ভালো রাখুক, দোয়া করি। সুতরাং আপনিও যেন সুস্থ থাকেন, আমরা সেই দোয়া করি, ঠিক আছে? তাহলে আমি আজকে যেহেতু আগুন দিয়া করে আগুনের বানটাই কাটি, ঠিক আছে? হ্যালো, আচ্ছা ওকে,
আচ্ছা। কিন্তু কাইটে আগের বারও কাইটে দেওয়া হয়েছে, দুই ঘন্টার ভিতরে অনেকটুকু দূরে চলে গেছি, আবারও হঠাৎ করে দেখি এই জায়গায় আসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনার কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, আমাদের এইখানেই থাকেন।
তাহলে এখানে থাকেন নাকি? হ্যাঁ, মুসলমান যেহেতু আমার মাদ্রাসা এখানে থাকেন আর কি।
মুসলমান পাওয়া যাবে।
তাহলে দেই ও কদ্দুরে ক্ষমতা রাখে আমরা ধরে নিতে।
এই যে পূর্ব পাশটা কি গেট হিন্দি করেছিলেন?
এটাই করেন, এখানটা থেকে যান।
পূর্ব পাশ এ পাশে, এ পাশে নেট নিচে।
এই পাশ, এটা এটা হ্যাঁ কি বলেন? এখানে তো আমার থাকে যান, যেহেতু মাদ্রাসা। হ্যাঁ না, দেখা যাক না, আপনি মুসলমান, হ্যাঁ কারণ আপনি যেহেতু মুসলমান, আপনি মাদ্রাসা থাকলে আপনার কোনো ক্ষতি নাই।
দেখা তিনবার চালান দিছে।
হিন্দু থাকলে হয়তো ঝামেলা হইতো, আপনি সহ্য করতে পারতেন না। দেখা আপনি যদি থাকেন, আপনি আসা যাওয়া করেন, আপনি যেখানে মনে সেখানে থাকেন, আপনার এটা আস্থান হিসেবে আপনি এখানে থাকবেন, যেন আপনারা সে ক্ষতি না করতে পারে। কারণ আমার এই মাদ্রাসা বন্ধ করা, এখানে কোনো চালানি ঢুকবে না।
আরো অনেকেই থাকে।
এটা ভালো, হ্যাঁ এটা ভালো।
ঠিক আছে? তাহলে ভালো না, আপনি হেফাজতে থাকলেন, কি বলেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে তো? আমি আপনারা বাঁচানোর জন্য চেষ্টা করছি, সেই জন্য আপনারা কষ্ট না দেয়, আর আপনি কষ্ট পেলে আপনি এই মেয়েটারও কষ্ট দেন, ঠিক না?
হুম
ঠিক আছে না?
হুম।
আচ্ছা তো ঠিক আছে, আমি কাটে দিই নাকি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটু এর কানটা করেন, বাম কানটা করেন,
কামড়া
হালকা একটু ইন্দা খোলেন, ফুটা দেন
কামড়া কামড়া
কানটা, এই যে এখান দিয়ে, হ্যাঁ হালকা একটু খোলেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতান, ওকে ধরে রাখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটা আবার তিনটা ফুটে বাঁচতে পড়ে যাবে। বেলেন ছেড়ে দিব।
উপরে রাখো, উপরে রাখো,
হুজুর বৈঠকে আছে, আপনাদের বৈঠকে আছে। বৈঠকে মানে হুজুর রোগী দেখতেছে, রোগীর বৈঠকে আছে, একটু পরে কল দিয়ে।
হাসিস
হুজুর ছিল আগে না। আপু হুজুর বৈঠকে আছে, বৈঠকে আছে, ব্যস্ত আছে, পরে কল দিয়ে।
বলেন।
কি নাম জানি?
আনিস ইসলাম।
তানিশা, হ্যাঁ তানিশা, ধরেন শেষ, বসো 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 বসো, দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও তো, দাঁড়াও, দাঁড়াও না,
হুম, এই তো বসো
বসো বসো।
বসো বসো। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। ছোট মেয়েটি, এই মেয়েটির উপরে তাদের ফ্যামিলিগত ঝামেলার কারণে ফ্যামিলিগত ঝামেলার কারণে এর উপরে জিন চালান করছে। নাম হলো, তার নাম হলো কমরউদ্দিন। যাক, অশেষ মেহরবানিতে আল্লাহ তাকে সুস্থ করুক, তার পরিবারকে শান্তি রাখার ব্যবস্থা করুক। তোমার নাম কি?
তানিশ তানিশ ইসলাম
জোরে বলো। তানিশা ইসলাম। কি করো তুমি?
মাদ্রাসায়
কোন ক্লাসে? হেফজ বিভাগে। কবার হয়েছে?
পাস করা।
পাঁচ পারা। যাক, সকল ভিউয়ার্সের কাছে, সকল আমার দর্শকদের কাছে আমি দোয়া চাচ্ছি, মেয়েটা হেফজোখানায় পড়ে, তার পাঁচ পারা হয়েছে। এই মেয়েটাকে আল্লাহ যেন কোরআনের পাখি বানায় এবং সে যেন পবিত্র কোরআনকে হেফজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দি হিসাবে আল্লাহ কবুল করেন, মা ফাতেমার মতো হওয়ার তৌফিক দান করেন। যারা করছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সকল মা বোনরা যারা ছেলে সন্তান অসুস্থ রয়েছেন আল্লাহ সকলকে সুস্থ রাখুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নম্বর দেওয়া আছে zero one six seven zero six five seven five three seven, এটা আমার মোবাইল নম্বর মোবাইল নম্বর হ্যাঁ। আর যেটা আমার এই মোবাইল নম্বর ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার যে যেভাবে পারেন ইমো, হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাকে পেয়ে যাবেন। তবে কখনো ভয়েস অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না, তাহলে আপনারা প্রতারকের হাতে পড়ে যাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দাঁড়াও।